আপনি কি মনে করেন কিনা এই সরকার গত পনেরো বছর ধরে, গত পাঁচ বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে? বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ, আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু মনে করে দিতে চাই। আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম, আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, সেটা আমি শুধু মনে করে দিতে চাই।
না, এইখানে এইখানে আমি উত্তর দিচ্ছি আপনাকে।
মানবাধিকার।
আমি আমি এই জায়গাতেই থাকতে চাই,
আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা বলতে, আপনি মুক্তিযুদ্ধের চেতনা বলতে আপনি মনে করেন যে যে ভোট হবে হচ্ছে আমরা, আমি আর দামি?
এই জায়গায় এই জায়গায় থাকতে চাই, এই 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 জায়গায় থাকতে চাই না, আমি এই জায়গায় থাকতে চাই, এই জায়গায় থাকতে চাই।
জি বলেন, বলেন, জি বলেন,
এই যে দুর্নীতি, দুর্নীতি হচ্ছে কি শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো, যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে।
জি। হুম হুম
এখন আপনি এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি।
হুম
বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না।
হুম
এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন। এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই।
হুম
ধরেন আপনি দুর্নীতি বলেন, সন্ত্রাস বলেন, মাদক বলেন, এইগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায়, বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায়। এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করব না। এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সুমন হয়ে ওঠার যে গল্প, এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী।
হুম হুম হুম
আমি আওয়ামী লীগ করেও আমি যত জন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি।
রাইট,
আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না। আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন
ব্যারিস্টার সুমন বাংলাদেশ থেকে পালিয়ে যাইয়া বাইরের দেশ থেকে বাংলাদেশকে কি মেসেজ দিলেন লাইভে ইন্টারভিউয়ের মাধ্যমে, তা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন সরাসরি আজকে আমরা ব্যারিস্টার সুমনের কাছে চলে যাব।
সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক, আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর।
হুম রাইট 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 হুম
আমার অব্যাহতির কারণটা কি ছিল? আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই।
হুম
আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই, আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে। কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই যায়। আমি বলছি বাংলাদেশের হয়েছে কি, আপনি বাংলাদেশের আদর্শ, রাষ্ট্র, সরকার, সরকার প্রধান, দলীয় প্রধান, এগুলো মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি।
না,
আসলে কিন্তু একটা প্রতিটাই
আচ্ছা আচ্ছা, আমি গুলাতে চাই না, আমি সরাসরি প্রশ্ন করি, শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন বলে আপনি মনে করেন কিনা?
অবশ্যই অবশ্যই উনি ধারণ করেন।
ওকে ফাইন। আমি আমি আমার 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 এই পর্যায়ের কোনো প্রশ্ন নেই।
এখন
আপনি মনে করেন যে উনি বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করেন। আমার কিন্তু এটা আমি প্রশ্নটা করে রাখলাম।
শুনেন, আদর্শ আদর্শ ধারণ করেন, আদর্শ ধারণ করেন এবং সরকার প্রধান হিসাবে এই বাস্তবতায় কতটুকু কি হয়েছে না হয়েছে এগুলা নিয়ে আলোচনা থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা আদর্শকে ধারণ করেন।
ওকে,
কিন্তু যখন সরকারে আপনি আসবেন, যেমন আমি আপনি যখন মডারেটর, তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে, যে আপনি সাকিব ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে।
হুম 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 হুম
কিন্তু যে মেইন জায়গাটা, এই জায়গাটা ইনটেক্ট।
ওকে। আর আমি একটু অন্য প্রসঙ্গে আপনি যে কথাটা শুরু করেছিলেন যে আপনি সাকিবের রাজনীতি নিয়ে কথা বলার বা নির্বাচন নিয়ে কথা বলার প্রসঙ্গে বলতেছিলেন, আমি আসলে সাকিবকে প্রশ্ন করেছিলাম এটা জয় পরাজয়ের কোষ্ঠী পাথরে, এটা কি উনি কি মনে করেন? উনি মনে করেন যে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয় হয়েছে, কারণ তারা ভোট বর্জনের আহ্বান জানিয়েছিলেন, দশ পার্সেন্ট মাত্র ভোট পড়েছে, নব্বই পার্সেন্ট ভোটার আসলে এই ভোটকে বর্জন করেছে, সেই জন্য এই প্রসঙ্গটা তোলা। আর মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে আপনি বলে রাখছেন, আপনি আমাদেরকে বলছেন, অনেক দর্শক আমাদেরকে দেখছেন, আপনারা শুনলে আসলে দর্শকরাও ছিচল্লিশ হাজার দর্শক একসঙ্গে লাইভ দেখছেন ইউটিউবে, এটি একটি বড় নাম্বার। তো আমরা মনে করি যে সকল দর্শকের সামনে আপনি বলছেন যে বঙ্গবন্ধুর আদর্শ এবং মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে কোনো কিছু হলে আপনি তার সঙ্গে নাই, আপনি সেটির মধ্যে বলবেন, আমরা এটি দেখব যে আপনি এটি আসলে কিভাবে এটি পালন করেন বা কিভাবে এটি এক্সিকিউট করেন, নিশ্চয়ই আপনি আমাদেরকে এটি দেখাবেন। আমি একটু আবার সাকিবের কাছে ফেরত যেতে চাই। সাকিব ভাই, এই
খালেদ, আমাকে কিছু একটু ব্যারিস্টার সুমনের সাথে একটু কিছু ক্রস করতে দেবেন?
একটু যদি ছোট করে, সাকিব ভাই আপনার শুধু আপনার সমস্যা হচ্ছে আপনি শুধু শুনতেই ইচ্ছা করে, সেজন্য আপনি একটু কম করে যদি বলেন আর কি, তাহলে আমরা একটু সময় পাই অন্যদের।
আচ্ছা, আমি যেটা বলছি যে ব্যারিস্টার সুমন যে আর্গুমেন্টটা করলেন যে আমি এই নির্বাচন নিয়ে কথা বলে নির্বাচনকে বৈধতা দিচ্ছি, বড় এবং আমাদের যে দাবি ছিল সেটা নাকি হালকা হয়ে যাচ্ছে, বরং পুরো উল্টো জিনিস।
জি
এই নির্বাচন নিয়ে কথা বলে আমরা এটা প্রমাণ করছি যে বিরোধী দল যে নির্বাচন বর্জনের ডাক দিয়েছে এবং এই সরকারের অধীনে নির্বাচনে যায়নি, তার ভ্যালিডিটিটা কতটা প্রকটভাবে প্রমাণিত হলো। যে দু হাজার আঠারো সালে বিরোধী দল অংশ নেওয়ার ফলে যেখানে আহ মানে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে দেওয়া হয় না, সেই দু হাজার চব্বিশ সালে ভোটারদের হাতে পায়ে ধরা হয়, ভিজিএফ কার্ড কেড়ে নেওয়া হয়, তারপরে হচ্ছে টাকার প্রলোভন দেখানো হয়, ভোট কেন্দ্রে ভোটার আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এটা আওয়ামী লীগের মতো দলকে বলতে হয়। এবং যেই দেশে অংশগ্রহণমূলক নির্বাচনে চুয়াত্তর পঁচাত্তর থেকে ছিয়াশি পার্সেন্ট পর্যন্ত ভোট হয়, ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট, সেই দেশে ভোট কেন্দ্রে ভোটার আনা চ্যালেঞ্জ, এটা আওয়ামী লীগকে বলতে হয়।
না কিন্তু সাকিব ভাই, সাকিব ভাই আপনি কিন্তু সাকিব ভাই, সাকিব ভাই আপনি কিন্তু খুবই একতরফা অভিযোগ করছেন। আপনি ভুলে যাচ্ছেন ছয় সাত তারিখ বাংলাদেশে হরতাল ছিল, আপনি ভুলে যাচ্ছেন যে অন্তত পক্ষে বেশ কয়েকটা জায়গায় আগুন দেওয়া হয়েছে, মানুষকে ভয়ভীতি দেখানো হয়েছে, মানুষকে বলা হয়েছে যে ইলেকশনে যাবে তাকে আমরা চিনে রাখছি, সে হচ্ছে জাতীয় বেইমান। আপনি সোশ্যাল মিডিয়াতে ক্যাম্পেইন দেখেছেন, ইলেকশনে কথা যে বলবে, ইলেকশনে আঙ্গুলের দাগ যে দেখাবে তারকে চিনে রাখা হবে, তার তালিকা করে রাখা হবে, এগুলি বহু কথা কিন্তু বলা হয়েছে। আরো একটা কথা আমি বলতে চাই, আপনি জি সাকিব ভাই, জি
খালেদ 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 একটা একটা মিনিট। বাংলাদেশে যে প্রবল রাষ্ট্রশক্তি এবং তার ছায়াতলে আওয়ামী লীগের মতো বড় একটা রাজনৈতিক দলের যে কর্মী বাহিনী, যারা মানে ব্যাপকভাবে গুন্ডা বাহিনী হিসেবে অনেক সময় হামলায় পড়ে যান, সেই রকম একটা ত্রাসের রাজত্বে বিরোধী দলের সোশ্যাল মিডিয়াতে আপনি এই সমস্ত চিনে রাখার বিষয়কে মানে মানুষকে ভয় পেতে বলেন?
না শুধু সোশ্যাল মিডিয়া তো না সাকিব ভাই, সাকিব ভাই ট্রেনে আগুন দেওয়া হয়েছে, সাকিব ভাই ট্রেনে আগুন দেওয়া হয়েছে
ট্রেনে আগুন দেওয়া হয়েছে খালেদ, এটা কি প্রমাণিত হয়েছে? এটা এটা কি স্যাবোটাজ নাকি এটা বিরোধী দল করেছে?
প্রতিবার প্রতিবার সাকিব ভাই স্যাবোটাজের কথা বলা হয়, তাহলে ইলেকশনের আগে এই হরতাল ধর্মঘট কেন দেওয়া হয়? এই হরতাল ধর্মঘটটা দেওয়ার দরকার কি?
আমরা তো শান্তিপূর্ণ ভোট বর্জনের কথা বলেছি, আমাদেরকে ঘোষণা দিয়ে অহিংস আন্দোলনে আসতে হয়েছে।
মানে ছয় সাত তারিখে আপনার আপনারা ভোট বর্জনের কথা, ভোট বর্জনের কথার সাথে হরতালে কি সম্পর্ক সাকিব ভাই?
দেখুন সরকারের
আপনারা হরতাল কেন দিবেন? হরতাল দিলে তো পিকেটিং করতেই হবে। আমরাও তো মাঠে ছিলাম, আমরা তো জানি হরতাল কেমনে সফল করতে হয়।
না, আমরা তো পিকেটিং করিনি, আমরা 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 কোনো পিকেটিং করিনি, আমরা নিরাপদ কোনো নিরাপদ নো কোনো পিকেটিং হয়নি।
চোরাগোপ্তা হামলা হয়েছে, চোরাগোপ্তা হামলা হয়েছে।
আমরা পরিষ্কার করে বলেছি যে আমরা হরতাল আহ্বান করছি, এটা শান্তিপূর্ণ হরতাল এবং মানুষ যাতে ভোট বর্জন করেন সেই জায়গায়। খালেদ, এটা নিয়ে আপনি ইয়ে করতে পারবেন, তর্ক করতে পারবেন, কিন্তু আমরা একটা খালি একটা খালি ঘোষণা দিব যে আমরা ঘোষণা দিয়ে অহিংস আন্দোলনে এসেছি, সরকার এই স্যাবোটাজ করছে বলে।
রাইট রাইট, আপনারা তর্ক করতে চাই না আপনি। জি,
এখন আমি একটু প্রসঙ্গে আসি ব্যারিস্টার সুমনের আরেকটি প্রসঙ্গে।
রাইট।
উনি বলেছেন যে উনি দুর্নীতি নিয়ে কথা বলতে চান, খুব ভালো কথা। এই যে বাংলাদেশের আজকে ভয়ঙ্কর অবস্থা, যে ব্যাংকগুলো থেকে বিরানব্বই হাজার কোটি টাকা একেবারে লোপাট হয়ে গেছে বলে সিপিডি বলছে, বিশেষ বেশ কয়েকজন অর্থনীতিবিদের মতে সব ধরনের যে ব্যাংক ঋণ খেলাপি সেগুলো সবগুলো হিসাবে নিলে এটা সাড়ে তিন থেকে চার লক্ষ কোটি টাকা হবে। আমাদের দেশ থেকে কত লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, কিভাবে ওভার ইনভয়েসিং আন্ডার ইনভয়েসিং এ পাচার হয়, কিভাবে বাজারে সিন্ডিকেট তৈরি হয়, এই সরকারের মন্ত্রিসভা গঠনের সাথে সাথে চাল ডাল পেঁয়াজের দাম কিভাবে হু হু করে বাড়ছে। আমি খালি শুধু একটা জিনিস বলবো যে এই যে সমস্ত লুণ্ঠন দুর্নীতি চলছে, হেড অফ the government হিসাবে শেখ হাসিনা কি এর দায় নেবেন, নাকি শেখ হাসিনার এখানে কোনো দায় নেই, বাকিরা সবাই চুরি করছে? তাহলে তো তার পদত্যাগ করা উচিত। তাহলে আমি মনে করি পরিষ্কারভাবে বাংলাদেশে যে দুর্নীতি চলছে তার সম্পূর্ণ দায় বাংলাদেশের প্রধান সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি প্রধানমন্ত্রীর উপরে বর্তায়। তাহলে তিনি কি তাকে প্রশ্ন করবেন? তিনি দুর্নীতির বিরুদ্ধে করবেন? তিনি কি নির্বাচনে ভয়ঙ্কর কারচুপি নিয়ে কোনো প্রশ্ন তুলবেন? যদি এইগুলো নিয়ে উনি প্রশ্ন না তোলেন, ওনার দুর্নীতি বিরোধী লড়াই নিয়ে কি মানুষ একই রকম আস্থা রাখতে পারবে?
আমি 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 জাস্ট এই প্রশ্নটা ব্যারিস্টার সাইদুল হক সুমনকে করতে চাই, আপনি যদি একটু ছোট করে একটু রেসপন্ড করেন। সাকিব ভাই একটি স্পেসিফিক প্রশ্ন আপনাদেরকে ছুড়ে দিয়েছেন।
শুনেন, বিষয়টা কি, একদিনে বাংলাদেশ এই জায়গায় আসে নাই। বাংলাদেশের এই দুর্নীতি দূর করার জন্য একদিনে সম্ভব হবে। আপনি যে দায় দায়িত্বের কথা বলছেন এগুলা নিয়ে আমাদের সাথে আপনার সাথে আমার অনেক আলোচনা চলতেই পারে। তবে আমরা কিছু লোক এখন আমি বিশ্বাস করি দাঁড়াই গেছি দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য। আপনি যে কোনো বিষয়ে আপনাকে তো টাইম দিতে হবে। আপনি আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যে আন্দোলনের কথা বলতেছেন, বারবার বলতেছেন যে স্যাবোটাজ, স্যাবোটাজে যদি হয়, আপনারা যদি এত বিশ্বাস রাখেন স্যাবোটাজের উপর, তাহলে এইসব আন্দোলন করে লাভ কি? আপনারা এইসব আন্দোলন করে তাহলে তো লাভ নাই।
না, কিন্তু ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন, খোদ ঢাকা শহরের মধ্যে একটা ট্রেনে আগুন দেওয়া হবে, সরকার সে সময় এতগুলি আইন শৃঙ্খলা বাহিনীর লোক হচ্ছে রাস্তায়, সেটি প্রোটেক্ট করতে পারবে না। তাহলে এই এই সরকার
না না, আপনি
এবং
তো আমার জীবন।
আপনি বিএনপির মতো বিএনপির
এবং এবং
জি জি, সুমন শেষ করুন।
বিএনপির মতো একটা সংগঠন, হ্যাঁ, যদি আপনারা হরতাল ডাকেন, হরতাল ডাকার পর যদি আপনারা পুরা নির্বাচনের আগের দিন পরের দিন হরতাল ডাকলেন, তো হরতাল মানেই তো হচ্ছে কি আপনার কর্মীরা বের হবে।
জি জি হুম
এবং এখন আপনি এই ধরনের সব জিনিসই আপনি ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট গুলাকে আপনি বলছেন সব স্যাবোটাজ, মানে আর ও বিএনপি হরতাল ডাকা ছাড়া আর কোনো কাজ করে না। তাহলে এর মানে তো হচ্ছে গিয়ে বিষয়টা হচ্ছে গিয়ে তাহলে আপনারা এগুলো ডাকতেছেন কেন?
আপনারা তাহলে তাহলে তো ডাকার দরকার নাই। আপনি তো মানে আপনার
আর কি করবে, কি করবে? প্রতিবাদ জানাবে না ব্যারিস্টার সুমন? প্রতিবাদ জানাবে না
তো প্রতিবাদ জানাচ্ছেন, এই জন্য তো হরতাল ডাকতেছেন, এবং আমরা বলছি যে এটা ওনারা করতেছেন এবং বিভিন্ন জায়গায় ধরা পড়তেছে ওনাদের লোকজন।
তো? না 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 না, একটা জায়গা একটা জায়গাও বিএনপি একবারের জন্য বলে নাই হরতাল ডাইকা ট্রেনে আগুন দেন, একবারের জন্য বলে নাই।
আচ্ছা, আমি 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 বলি নাই আমি বলি নাই যে বিএনপি এখন আমি যে জিনিস হচ্ছে প্রমাণিত হয় নাই, কিন্তু ধরে নেওয়া হবে আপনি যদি হরতাল ডাকেন, আমার নিজের গাড়িও পিকেটিং এর শিকার হয়েছে, এখন হরতাল ডাকলে পিকেটিং হইতে পারে, এটা স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয়।
হুম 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 হুম
কারণ আপনি কিভাবে হরতাল ডাকার পর আপনি ভাবতেছেন যে আপনার কর্মী বাহিনী বা আপনার যারা আছে, আপনারা তো
আচ্ছা ঠিক আছে, আপনার বক্তব্য পরিষ্কার। ব্যারিস্টার সুমন, আমি যদি সাকিব ভাইয়ের প্রশ্নটা একটু অন্যভাবে করি, আপনি বলছেন যেটা একদিনে বাংলাদেশে অবস্থা আসে না, একদিনে এটা দূর করা যাবে না, আপনার এর মধ্যে দাঁড়িয়েছেন, কিন্তু ব্যারিস্টার সুমন আপনার একটা পরিচিতি আছে, সেটা আজকে এমপি হওয়ার জন্য না, গত দশ বারো বছরে আপনার অসংখ্য খাটাখাটির পর আপনার একটা পরিচয় দাঁড়িয়েছে, কিন্তু আপনি কি সেই দুর্নীতিবাজদের এগেনস্টে দাঁড়িয়ে মানে একটি প্রতিবাদ প্রতিসভা এবং তাদেরকে সামাজিকভাবে পরিচিত করার জন্য কোনো একটা উদ্যোগ কি নেওয়া আপনার উচিত ছিল না এই দশ বছরে, মানে সরাসরি ভাবে? এবং আরো একটা আমি প্রশ্ন করতে চাই, আপনার কাছে কি মনে হয় যে একটা দেশের সরকার প্রধান বা যিনি রাষ্ট্রীয় ক্ষমতা সর্বোচ্চ স্তরে আছেন তার নজরে এগুলি পড়ছে না এবং তিনি কোনো প্রতিকার করছেন না, শুধু সেটি এমনি এমনি, এটা তো বাড়ছে, এটা তো কমছে না।
আমি আপনি আমার আপনি আমার আমি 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 আপনার আমি আমি প্রথম প্রশ্নটা আবার হারাই গেছি, আপনি সেকেন্ড প্রশ্নতে যাওয়াতে ওই যে ইয়েস, প্রতিবাদ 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 আমি আসছি।
আচ্ছা, প্রথম প্রশ্ন, জি জি প্রতিবাদ, জি
আমার এই পর্যন্ত হাইকোর্টে যতগুলা মামলা আমি পাবলিক ইন্টারেস্টে নিজে কমপ্লেইনেন্ট হয়ে যতগুলা মামলা করছি সবই ছিল হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। আপনি দেখেন এই আওয়ামী লীগের সালাম মুর্শিদি, আপনি দেখেন প্রচার সম্পাদক গোলাপ সাহেব, এরপর হচ্ছে গিয়ে এস আলম, সবগুলাতে কিন্তু আমি বাদী ছিলাম।
হুম
আমি দুর্নীতির বিরুদ্ধে এই পর্যন্ত যতগুলা এই আমাদের যিনি মাননীয় শিক্ষামন্ত্রী বর্তমানে দীপুমণি, না শিক্ষামন্ত্রী না সমাজ কল্যাণ মন্ত্রী, উনার ভাইয়ের বিষয় নিয়ে আমি কথা বলছি। আমি আমাদের যে সমরেজা সাহেব, উনার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে আমি কথা বলছি। মাননীয় সাবেক রেলমন্ত্রীর বিষয় নিয়ে আমি কথা বলছি।
আপনি যাদের কথা বলছেন তারা সবাই মন্ত্রী থেকে বাদ পড়ছে, এইটা একটা ভালো জিনিস হয়েছে, যাদের কথা বলছেন তারা সবাই মন্ত্রী থেকে বাদ পড়ছে।
আমি একটা এবং আরেকটা জিনিস দেখেন, আমি যাদের বিরুদ্ধে কথা বলছি, গোলাপ সাহেব ফেল করছেন, উনার প্রায় জামানত বাজেয়াপ্ত হয়েছে, আর যারা বেঁচে গেছেন তারা খুব অল্পতে বেঁচে গেছেন, মন্ত্রিত্ব থেকে বাদ পড়ছেন।
হুম হুম।
এবং বিষয়টা হচ্ছে গিয়ে এই যে আমার আপনি যেটা বল
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ব্যারিস্টার সুমনের কথা শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে এখনই আমাদের Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।